আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বুকনুক বাংলা আজকে আমরা পড়ে শোনাব বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প বলা চলে খুবই ছোট গল্প নাথুনির্মা ফিক্সিটি অফ পারপাস এর বাংলা কি উদ্দেশ্যের দৃঢ়তা সে যাহাই হোক ইহার সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়েছিলাম গল্পটি বলিবার পূর্বে লক জ কাহাকে বলে তাহাও বোঝানো দরকার লক য তাহাকেই বলে যাহা হইলে ব্যয়ত আনন আর বন্ধ হয় না ব্যয়তই থাকে হাইতুলিতে গিয়ে অনেক সময় এ বিপদ ঘটে মুখ কিছুতেই বোঝে না হা করিয়া থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাড়টি যথাস্থানে বসাইয়া দেয় ইহার ঠিক ডাক্তারি নাম লোকেশন অফ ম্যানডেবল একবার হইয়া পড়িলে সঙ্গীন পরিস্থিতি একটি রোগীকে লইয়া অনেক রাত পর্যন্ত জাগিতে হইয়াছিল সকালে চোখ হইতে ঘুম ছাড়িতেছিল না গৃহিণীর বারংবার তাগাদা সত্ত্বেও তন্দ্রাচ্ছন্ন হইয়া বিছানায় পড়িয়াছিলাম করকর শব্দ বাজ পড়িল না দুয়ারে করা নড়িল বাহিরে আসিয়া দেখিলাম একটি আধ ঘোমটা দেওয়া কম মেয়ে একটি বুড়িকে লইয়া দাঁড়াইয়া আছে চিনিতে পারিলাম নাথনির স্ত্রী ও মা ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি নাথুনি স্থানীয় ময়দার কলে চাকরি করে কে হলো বুড়ি নীরব নাথুনির বউ বলিল মায়ের মুখ হাঁ হয়ে গেছে বুঝছে না বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল তাই নাকি দেখি দেখিলাম ঠিক তাই বুড়ির জ স্থানচ্যুত হইয়াছে নাথুনি কোথায় নাইট ডিউটি থেকে ফেরিনি এখনও তা এরকম হলো কী করে হাই তুলতে গিয়ে বধুই উত্তর দিল বুড়ির পক্ষে কথা বলা অসম্ভব না হাই তুলতে গিয়ে নয় তবে এমনি এমনি কি করে হবে কিসের জন্য হা করিছিল বধূটি তখন ঈষৎ হাসিয়া অবনত মস্তকে পায়ের বুড়োঙ্গল দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে সশঙ্কচে বলিল মা আমাকে গাল দিছিলেন অনেকক্ষণ গাল দেবার পর যেই পোড়ার মুখে বলতে গেছেন অমনি পোড়ার পর্যন্ত বলেই মুখে আঁচল দিয়া ঘাড় ফেরাইয়া সে হাস্য গোপন করিল বুড়ির চোখের দৃষ্টি অগ্নি বর্ষণ করিতে লাগিল কতক্ষণ হয়েছে আধ ঘন্টা হবে আচ্ছা বসো তোমরা এক্ষুনি ঠিক করে দিচ্ছি ভাবিলাম মুখরা বুড়িটা আর একটু শাস্তি ভোগ করুক আমি ততক্ষণ প্রাতক ইত্যাদি শেষ করিয়া লই রোগী দেখবার ঘরটাতে তাহাদের বসাইয়া আমি ভেতরে চলিয়া গেলাম ফিরিলাম প্রায় ঘন্টাখানিক পরে আসিয়া বিধিমতো দুই হাতের দুইটি বুড়ো আঙ্গুল বুড়ির মুখ গহ্বরে পুড়িয়া নিচের চোয়ালের হাড়টায় চাপ দিয়া টান দিলাম খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল মুখ হইতে দুইটি বুড়ো আঙ্গুল বাইর করিয়া লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল মুখী শুনছিলেন বুকনুক বাংলা আজ পড়ছিলাম বলাইচাঁদ মুখোপাধ্যায়ের আমার খুব পছন্দের একটি গল্প নাথুনির মা যদিও গল্পটি খুবই ছোট তবুও আপনাদের সাথে শেয়ার করার লোভটা সম্বরণ করতে পারলাম না তাই আপনারা যারা শুনছেন ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন যে কোনো সাজেশন থাকলেও জানাবেন ভিডিওটি লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের জন্য দোয়া করবেন ধন্যবাদ